বর্তমানে বিশ্বের সমস্ত দেশের মধ্যে চলছে সামরিক শক্তি বৃদ্ধির তৎপরতা। বিশ্বের সামরিক দিক থেকে শক্তিশালী দেশের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ভারত। কিন্তু আপনি কি জানেন বিশ্বের কোন দেশের সেনাবাহিনী সবচেয়ে শক্তিশালী? যদি না জেনে থাকেন তবে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে সারা বিশ্বের 10টি সেরা স্পেশাল ফোর্স সম্পর্কে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। এই তালিকায় প্রথমেই রয়েছে Poland এর GROM। এই GROM শব্দের অর্থ হল থান্ডারবোল্ট বা বজ্রপাত। বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাহিনীদের মধ্যে একটি বিশেষ বাহিনী হিসেবে ধরা হয় এই GROM ফোর্সকে। সন্ত্রাসবাদী এবং শত্রুদের বিরুদ্ধে প্রায় চিতার গতিতে মারাত্মক আক্রমণ চালাতে পারদর্শী GROM ফোর্সের কমান্ডোরা। প্রধানত এই বিশেষ বাহিনীর কাজ হল সন্ত্রাসীদের খুঁজে বের করে তাদের নিধন করা। 1990 সালের 13ই জুলাই প্রতিষ্ঠিত হয়েছিল এই GROM স্পেশাল ফোর্স। এই বাহিনীর সঙ্গে যুক্ত কমান্ডোদের সব ধরনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং বহু কঠিন কাজে উত্তীর্ণ হতে পারলে তবেই বাহিনীর জন্য নির্বাচিত হন কমান্ডোরা। এরপরেই যে স্পেশাল ফোর্সের কথা না বললেই নয় তা হলো রিপাবলিক অফ China র বিশেষ বাহিনী, যার নাম Snow Leopard Commando Unit. আগে স্নো উলফ কমান্ডো ইউনিট নামে পরিচিত এই বাহিনীর কাজ হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড ও দাঙ্গা নিয়ন্ত্রণ। 2002 সালে এই ইউনিটটি গোপনভাবে প্রতিষ্ঠিত হয়, কিন্তু এখন এই বিশেষ বাহিনী দেশের প্রতিটি গোপন অভিযানে অংশগ্রহণ করে। এর সদস্য সংখ্যা প্রায় 400 জন কমান্ডো, যারা দিন রাত কঠোর পরিশ্রম করে এই বাহিনীর অংশ হয়ে ওঠে। এমনকি এই কমান্ডোদের the man of steel বলা হয়, যারা খুব সহজেই যে কোনো বড় সন্ত্রাসী গ্রুপকে উৎখাত করার ক্ষমতা রাখে। এবার আসি Israel এর সায়রেত মাতকালের কথায়। Israel চারদিক থেকে শত্রু দেশ দ্বারা ঘেরা একটি দেশ এবং এই কারণেই 1957 সালে দেশের নিরাপত্তার জন্য একটি অত্যন্ত শক্তিশালী কমান্ডো বাহিনী তৈরি করা হয় Israel এ, যার নাম সায়রেত মাতকাল। এরপর থেকে এই বাহিনী বিশ্বের সবচেয়ে কঠিন অপারেশনগুলো সম্পন্ন করেছে। এই বাহিনীর সদস্যরা হাই প্রোফাইল এবং গোপন সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য কাজ করে। মাতকালের কমান্ডোদের প্রায় 1 বছর 8 মাসের কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়। এ প্রসঙ্গে জানিয়ে রাখি যে এই বাহিনীতে প্রায় 200 জন অত্যন্ত শক্তিশালী কমান্ডো রয়েছে। অতএব Israel এর কোনো বড় অপারেশন হলে সায়রেত মাতকালের বিশেষ বাহিনীর সহায়তা নেওয়া হয়।
এরপরেই আসি France এর বিশেষ বাহিনী ন্যাশনাল জেন্ডারম্যারি ইন্টারভেনশন গ্রুপ অর্থাৎ GIGN এর কথায়। এটি 1973 সালের দিকে গঠিত হয় এবং এটি France থেকে সন্ত্রাসী গোষ্ঠী নির্মূল করতে প্রধান ভূমিকা পালন করেছে। এখনও পর্যন্ত এই বাহিনী প্রায় 1800টি অপারেশন পরিচালনা করেছে এবং বিপুল সাফল্যতা অর্জন করেছে। তাদের কাছে বিভিন্ন ধরনের উন্নত প্রযুক্তির অস্ত্র রয়েছে যা তারা যুদ্ধে ব্যবহার করে। যখন কোনো বড় জায়গায় সন্ত্রাস বিরোধী অভিযান চালানো হয় তখন GIGN বাহিনীর সাহায্য নেওয়া হয়। এটির শক্তি সম্পর্কে বলতে হলে GIGN এর প্রায় 380 জন কমান্ডো রয়েছে যারা সব রকমভাবে প্রশিক্ষিত। অপরদিকে ব্রিটেনের এই কমান্ডো বাহিনী বিশ্বের বেশিরভাগ স্পেশাল ফোর্সের জন্য অনুপ্রেরণা। বলা হয় যে যুদ্ধের পরিস্থিতিতে স্পেশাল এয়ার সার্ভিসের সঙ্গে অন্য কোনো বাহিনীর তুলনাই হয় না। এই কমান্ডোরা স্থল যুদ্ধে পারদর্শী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1941 সালে ব্রিটেনের এই Special Air Service গঠন করা হয়। বলা হয় এই বাহিনী খুব মারাত্মক প্রশিক্ষণের মধ্যে দিয়ে যায়, অতএব সব ধরনের পরিস্থিতির জন্য সদা প্রস্তুত। শক্তির কথা বলতে গেলে স্পেশাল এয়ার সার্ভিসে প্রায় 400 থেকে 600 কমান্ডো রয়েছে যারা সব দিক থেকে সেরা। এই বাহিনী বিশেষ করে সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে কাজ করে। ভারতের ক্ষেত্রে Marcos বিশ্বের সেরা কমান্ডো বাহিনীর মধ্যে একটি। এরা হলো ইন্ডিয়ান নেভির মেরিন কমান্ডো। সারা বিশ্বজুড়ে সাহসিকতা এবং সফল অপারেশনের জন্য তারা বিখ্যাত। স্থল হোক, আকাশ হোক কিংবা জল, সব জায়গায় লড়াই করার জন্য একেবারে সদা প্রস্তুত মার্কোসের কমান্ডোরা। অত্যন্ত কঠোর প্রশিক্ষণের মাধ্যমে প্রস্তুত করা হয় তাদের। রাইফেলের মতো সব ধরনের আধুনিক অস্ত্র ব্যবহার করতে জানলেও বলা হয় যে Marcos কমান্ডোরা অস্ত্র ছাড়াই মারাত্মক, কারণ তারা অস্ত্র ছাড়াও শত্রুকে নিহত করতে পারে। শোনা যায় 10,000 জন সৈন্যের মধ্যে মাত্র একজনকে Marcos কমান্ডো প্রশিক্ষণের জন্য নির্বাচিত করা হয়। শারীরিক ও মানসিক সক্ষমতার দিক থেকে আমেরিকার বিখ্যাত নেভি সিলকেও ছাপিয়ে যায় ভারতের Marcos কমান্ডোরা। এই কারণেই 26/11-র মুম্বাই হামলার সময় সন্ত্রাসবাদের মোকাবিলায় তাদের ভূমিকা ছিল অপরিসীম। বিশ্বের শীর্ষ কমান্ডো বাহিনীর কথা বললে Russia র বিশেষ বাহিনী Spetsnaz এর কথা আসবেই। এটি একটি অত্যন্ত শক্তিশালী ও প্রশিক্ষিত কমান্ডো গ্রুপ, যা বিশ্বের অন্যতম সেরা বাহিনী হিসেবে বিবেচিত হয়। এই কমান্ডোরা এতটাই মারাত্মক যে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও শত্রুদের পরাজিত করতে সক্ষম।
এমনকি সন্ত্রাসীরা পর্যন্ত তাদের ভয় পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, special missions বা যে কোনো হাই প্রোফাইল কেসে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বাহিনীটি 1918 সালে প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকেই এটি Russia র নিরাপত্তা রক্ষার জন্য কাজ করে আসছে। এই বাহিনীতে প্রায় 1500 থেকে 2000 কমান্ডো রয়েছে, যারা আধুনিক অস্ত্রসহ সন্ত্রাসীদের নির্মূল করতে সর্বদা প্রস্তুত। Austria র Cobra ফোর্সকেও বিশ্বের শক্তিশালী কমান্ডোদের মধ্যে গণ্য করা হয়। এই কমান্ডো বাহিনী তার শক্তি, বোধ এবং প্রতিটি মিশনকেই সম্পন্ন করায় পারদর্শী। 1978 সালে এই বাহিনী তৈরি করা হয়েছিল। প্রায় 450 জন দক্ষ কমান্ডো এই সংস্থা দ্বারা মিশনের জন্য প্রশিক্ষিত। তারা সবসময় দেশের মধ্যে সন্ত্রাসী কার্যকলাপ রুখতে প্রস্তুত থাকে। এমনকি এই কমান্ডোরা বহু গোপন মিশনও সম্পন্ন করেছে। আপনি অবশ্য শুনলে অবাক হবেন যে এই Cobra গ্রুপের 5 বা 6 জন কমান্ডো একটি পূর্ণ সন্ত্রাসী দলের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রাখে। আমেরিকার স্পেশাল ফোর্স অপারেশনাল ডিট্যাচমেন্ট অর্থাৎ ডেল্টা বিশ্বের সেরা অন্যতম কমান্ডো বাহিনী। এই কমান্ডো বাহিনী বিশ্বের সবচেয়ে বিপজ্জনক ও দ্রুত অপারেশন সঞ্চালনার জন্য পরিচিত। এমনকি এই ফোর্সকে আমেরিকার টপ ইন্টেলিজেন্স ফোর্স হিসেবেও গণ্য করা হয়। এই বাহিনীকে সবচেয়ে আধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষিত করা হয়। ডেল্টা ফোর্স 1977 সালে বিশেষ মিশনের জন্য গঠিত হয়। এরপর থেকে ডেল্টা ফোর্সের কমান্ডোরা অনেক বড় বড় অপারেশন সম্পন্ন করেছে। আপনি জানলে অবাক হবেন যে 2001 সালে ডেল্টা ফোর্স আফগানিস্তানের তালিবানদের নির্মূল করতে ব্যবহৃত হয়েছে। এর পাশাপাশি 2019 সালে ইসলামিক স্টেটের নেতা বাগদাদিও সিরিয়াতে ডেল্টা ফোর্স দ্বারা নিহত করা হয়েছে। প্রায় 70 জন ডেল্টা কমান্ডো সেই মিশনে যোগ দিয়েছিলেন। স্পেশাল নেভাল ওয়ার ফোর্সকে Spain এর সবচেয়ে বিপজ্জনক বিশেষ বাহিনী বলা হয়। এই বাহিনী 1943 সালে প্রতিষ্ঠিত হয় এবং তাদের প্রশিক্ষণ অত্যন্ত কঠিন ও ভিন্নভাবে করা হয়। তারা স্থলে ও সমুদ্রে যুদ্ধ করার জন্য বিশেষভাবে প্রশিক্ষিত। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এই বাহিনীর কমান্ডোরা দীর্ঘ সময় জলের নিচে থাকতে পারে এবং যে কোনো ধরনের হামলার মোকাবিলা করতে সক্ষম। এমনকি তারা বহু বছর ধরে জলদস্যুদের বিরুদ্ধে লড়াই করেছে ও অনেকজন হস্টেজ দখলকারীকে উদ্ধারও করেছে।
Special Naval Warfare ফোর্সের নির্বাচন প্রক্রিয়া অত্যন্ত চ্যালেঞ্জিং, কারণ এখানে সেরা কমান্ডোদের নেওয়া হয়। এই বাহিনীতে প্রায় 170 জন কমান্ডো রয়েছে, যারা সবচেয়ে বিপজ্জনক অভিযান সম্পন্ন করতে পারদর্শী। এছাড়াও তারা সব ধরনের অস্ত্র চালাতে পারদর্শী, তাই তাদের বলা হয় বিশ্বের সেরা কমান্ডো। তাহলে এই ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী বিশেষ বাহিনীর তালিকা, যাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা মোটেই সহজ নয়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।